সর্বপ্রথম তোমরা এখানে টাইটেল হিসাবে দেখতে পাচ্ছ the town mouse, অর্থাৎ একটা শহরে ইঁদুর, অ্যান্ড the country mouse, অর্থাৎ একটা গ্রাম্য অর্থাৎ গ্রামীণ ইঁদুর। এই দুই ইঁদুরের গল্প, একটা শহরের ইঁদুর আর একটা গ্রামের ইঁদুর, এই দুই ইঁদুরের গল্প। আ টাউন মাউস অর্থাৎ একটা শহরে ইঁদুর, ওয়ান্স এক সময়, ভিজিটেড আ রিলেটিভ তার আত্মীয়র বাড়িতে গিয়েছিল। গিয়ে কি হলো, যে আত্মীয়, হু মানে যেখানে থাকবে দেখবে, যে আত্মীয়র বাড়ি, যে আত্মীয় আসলে লিভড ইন the country, যে আত্মীয় আসলে গ্রামে থাকতো সেই আত্মীয়র বাড়িতে গিয়েছিল। ফর লাঞ্চ, লাঞ্চের সময়, the country mouse serve wheat stalks, অর্থাৎ গমের যে ডাঁটা, অর্থাৎ গম গাছের যে ডাঁটাগুলো হয় সেইগুলো খেতে দিয়েছিল। রুটস, রুটস দিয়েছিল, অ্যান্ড অ্যাকর্নস, এবং অ্যাকর্নস জাতীয় যে বাদাম জাতীয় খাবার হয় সেই খাবারগুলো দিয়েছিল। With a dash of cold water for drink, এবং তার পাশাপাশি ফর ড্রিঙ্ক অর্থাৎ পানীয়ের জন্য বা পানের জন্য a dash of cold water, একটা ড্যাশে করে ঠান্ডা জল দিয়েছিল। The town mouse ate very sparingly, অর্থাৎ টাউন মাউসটা সব কিছু খেয়ে নিয়েছিল অল্প অল্প করে। স্পারিংলি মানে হচ্ছে অল্প পরিমাণে। অ্যান্ড এবং, nibbling a little of this, এটাই একটু নিবেলিং, নিবেল থেকে nibbling, NIBBLE, nibble, nibble থেকে কি হয়ে গেল nibbling. A little of this, এটাই একটু কামড় দিল, and a little of that, ওটা একটু কামড় দিল। এইভাবে সে অল্প অল্প করে খেয়েছিল। অ্যান্ড বাই হার ম্যানার, তার এইরকম আচরণে, মেকিং it very plain, এটা একটা সাধারণ বিষয় পরিণত হলো। কেমন একটা সাধারণ বিষয়? প্লেন কথার অর্থ হলো কমন, অর্থাৎ সাদামাটা বিষয় পরিণত হলো। যে দ্যাট মানে হচ্ছে যে, সি এট সিম্পল ফুড, সে আসলে সিম্পল মানে সাধারণ, তুচ্ছ তাচ্ছিল্য খাবার খায়, অনলি টু বি পোলাইট, অর্থাৎ বেশি বেশি না খেয়ে সামান্য পরিমাণে খাবার খায় ভদ্র হওয়ার জন্য। টু বি পোলাইট মানে হচ্ছে জেন্টেলম্যান, টু বি জেন্টেলম্যান, অর্থাৎ ভদ্র হওয়ার জন্য। তারপর কি বলছে? আফটার the মিল, খাওয়ার পরে, the friends had a long talk, বন্ধুদের মধ্যে একটা দীর্ঘ কথোপকথন হয়েছিল বা ছিল। অর অথবা, রাদার বরং, the town mouse talk about her life, তার জীবন সম্পর্কে কথা বলছিল, ইন the city, শহরে জীবন সম্পর্কে কথা বলছিল। হোয়াইল the country mouse, যখন country mouse listen, country mouse শুনছিল, দে তারপর, দেন, দে মানে তারা, দেন মানে তারপর, ওয়েন্ট টু বেড বিছানায় চলে গেল, ইন আ কোজি নেস্ট, একটা আরামদায়ক বিছানায়, কোজি মানে হচ্ছে আরামদায়ক বিছানায় চলে গেল, ইন the হেজরো, ওই ঝোপ ঝাড় যুক্ত বা ঝোপের মধ্যে একটা আরামদায়ক বিছানায় চলে গেল। অ্যান্ড এবং স্লেপ্ট, ঘুমিয়ে পড়লো, ইন কোয়েট নিশ্চিন্তে, অ্যান্ড কমফোর্ট এবং আরামের সঙ্গে, আনটিল মর্নিং যতক্ষণ না সকাল হয় ততক্ষণ নিস্তব্ধভাবে এবং আরামপ্রিয়ভাবে তারা শুয়েছিল যতক্ষণ না সকাল হয় ওই ঝোপের মধ্যে। ইন হার স্লিপ, তারপর তার ঘুমের মধ্যে, the country mouse dreamed, ঘুমের মধ্যে কান্ট্রি মাউস স্বপ্ন দেখলো, অর্থাৎ গ্রামের মাউসটা স্বপ্ন দেখলো। She was a town mouse with all the luxuries and delight of city life. সে এখন আসলে একটা কান্ট্রি মাউসে পরিণত হয়েছে কিসের সহিত? উইথ অল the luxuries, সমস্ত বিলাসিতার সঙ্গে, and the delight of city life, শহরে জীবন নিয়ে এবং বিলাসিতা নিয়ে, লাক্সারিস নিয়ে এবং ডিলাইট অফ সিটি লাইফ, শহরে জীবনের যে আনন্দ সেই আনন্দ নিয়ে সে আসলে একটা শহরে মাউসে পরিণত হয়েছে, শহুরে মাউসে পরিণত হয়েছে। যে দ্যাট মানে যে, her friend had described for her, এবং সেই কারণে তার বন্ধু তাকে নিয়ে ডেসক্রাইব করছে, অর্থাৎ বিবরণ দিচ্ছে বা বর্ণনা করছে বা করেছিল ডেসক্রাইবড। সো সেই কারণে the next day, খুব সকালবেলা বা পরের দিন খুব তাড়াতাড়ি সকালবেলায়, when the town mouse, যখন শহরে মাউসটি asked the country mouse to go with her to the city, যখন কান্ট্রি মাউস তাকে জিজ্ঞাসা করলো বা বলল তার সঙ্গে যেতে তার শহরে, তখন কি হলো? সি গ্লাডলি অর্থাৎ হ্যাপিলি অর্থাৎ খুশি খুশি ভাব নিয়ে সেইড ইয়েস, বললো হ্যাঁ আমি যাব। সে থেকে সেইড অর্থাৎ বললো আমি যাব। হোয়েন তারপর বা যখন, দে রিচড তারা পৌঁছেছিল, the mansion প্রাসাদে পৌঁছেছিল, ইন which যেখানে বা যেটিতে, যে প্রাসাদে, the town mouse live, যে প্রাসাদে আসলে শহরে ইঁদুর বাস করত, সেই শহরে ইঁদুরের প্রাসাদে গিয়েছিল। তারপর যখন, তখন দে মানে তারা, তারা তখন ওই হোয়েন আর এখানে দেন বসালে হয় আবার না বসালে হয়, তারা তখন কি করলো? They found তারা খুঁজে পেল, তারা খুঁজে পেয়েছিল অন the table, টেবিলের উপরে খুঁজে পেয়েছিল, in the dining room, dining রুমের টেবিলের মধ্যে খুঁজে পেয়েছিল, the leavings of a very fine banquet, অর্থাৎ খুব সুন্দর সুন্দর খাবার ফেলে ডাইনিং রুমের টেবিলের উপরে, ডাইনিং রুমের টেবিলের উপরে খুব সুন্দর সুন্দর খাবার ফেলা অবস্থা তারা দেখতে পেয়েছিল। তারপর কি করলো? There were sweetmeats, সেখানে সেই সুন্দর সুন্দর খাবারের মধ্যে কি ছিল? সুইট মিটস ছিল, অর্থাৎ মিষ্টি ছিল। জেলিস, জেলিস ছিল। প্যাস্ট্রিজ, অর্থাৎ প্যাস্ট্রিজ নামক খাবার, যেগুলো মিশ্রিত খাবার, সেই মিশ্রিত খাবার পেল। প্যাস্ট্রিজ মানে মিশ্রণ জাতীয় খাবার। অ্যান্ড কি পেল? The delicious cheeses, এবং সুস্বাদুযুক্ত চিজেস পেল, অর্থাৎ পনির পেল। ইনডিড প্রকৃতপক্ষে, ইনডিড কথার অর্থ হলো প্রকৃতপক্ষে, the most tempting foods, এবং যেগুলো সবচেয়ে লোভনীয় খাবার, যেটাকে আমি লিখেছি দেখো অ্যাট্রাকটিভ ফুডস, অর্থাৎ সবচেয়ে যে লোভনীয় খাবার, that a mouse can imagine, একটা ইঁদুর সবচেয়ে তার লোভনীয় যে খাবার যেগুলো, সেগুলো যে ইমাজিন করতে পারে, সেই লোভনীয় খাবারগুলো আসলে এখানে ছিল। তারপরে কি বলছে? তারপর কি বলছে দেখো, but just as the country mouse was about to nibble a dainty bit of pastry, অর্থাৎ কি বলছে দেখো, বাট কিন্তু, just as the country mouse was about, সবে মাত্র, জাস্ট অ্যাজ সবে মাত্র, the country mouse was about to nibble, একটু মৃদু কামড়াতে যাবে, ডেন্টি বিট অফ প্যাস্ট্রি, সুস্বাদুযুক্ত ওই খাবারটিতে একটা মৃদু কামড় দিতে যাবে, এমন সময় she hard, সে শুনতে পেয়েছিল, আ ক্যাট মিউ লাউডলি, একটা বেড়ালের ডাক শুনতে পেয়েছিল যে খুব জোরে ম্যাও ম্যাও করছিল, মিউ মিউ করছিল, অ্যান্ড স্ক্র্যাচ, আঁচড়াচ্ছিল বা আঁচড়েছে, আঁচড়াতে, অ্যাট the door, দরজায় আঁচড়াতে শুনতে পেয়েছিল, দরজায় আঁচড় দিয়ে দিয়ে জোরে জোরে ডাক করছিল, সেটা শুনতে পেয়েছিল। ইন গ্রেট ফিয়ার, একটা বিশাল ভয়ে, the mice skewed, অর্থাৎ একটা বিশাল ভয়ে ইঁদুরগুলো দৌড়ে পালালো, টু আ হাইডিং প্লেস, তাদের লুকায়িত জায়গায় যেখানে লুকোয় সেখানে পালালো। হোয়ার দে লে, এবং সেখানে, হোয়ার মানে যেখানে, এখানে সেখানে হবে, হোয়ার মানে সেখানে, দে লে তারা শুয়েছিল, কোয়াইট স্টিল, নিরিবিলি অবস্থায় চুপচাপ ছিল, স্টিল তখনও পর্যন্ত চুপচাপ ছিল, ফর আ লং টাইম, দীর্ঘ সময় ধরে চুপচাপ ছিল সেই সমস্ত জায়গায় যেখানে লুকিয়েছিল। হার্ডলি ডিয়ারিং টু ব্রিথ, এবং হার্ডলি মানে কদাচিৎ, ডিয়ারিং সাহস করতো, টু ব্রিথ কদাচিৎ সাহস করে শ্বাস প্রশ্বাস নিত, অর্থাৎ খুব কম সাহস ছিল শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, তার মানে সাহস ছিলই না, শুধু বেঁচে থাকার জন্য যেটুকু শ্বাস প্রশ্বাস সেটুকুই নিত। তারপর কি বলছে দেখো, হোয়েন যখন, অ্যাট লাস্ট অবশেষে যখন, দে ভেঞ্চার ব্যাক তারা যখন কেম ব্যাক অর্থাৎ ফিরে আসলো, টু the feast ওই ভোজনে ফিরে আসলো, ওই মাংসেতে ওই যে সমস্ত খাবার ছিল ওই খাবারে ফিরে আসলো, the door ওপেন সাডেনলি, অর্থাৎ দরজাটা তাড়াতাড়ি করে, সাডেনলি মানে তাড়াতাড়ি, হঠাৎ, ওপেন খুলে গেল। অর্থাৎ ইঁদুররা তো চুরি করে খায়, তো শহরে গিয়ে ইঁদুর চুরি করে খায়, আর গ্রামে ইঁদুর থাকলে কি হয়, সে খায়, কোনো ভয় থাকে না, সেটাই বলতে চাইছে। And in came the servants to clear the table, অর্থাৎ servants came to clear the table, চাকর বাকরেরা এসেছিল টেবিলটাকে পরিষ্কার করতে। Followed by the house dog, এবং যে চাকরগুলোকে ফলো করা হচ্ছিল, অনুসরণ করা হচ্ছিল ওই ঘরের মধ্যে যে পোষা কুকুর আছে সেই কুকুরের দ্বারা। তারপরে কি হচ্ছে? The country mouse stopped, country mouse থেমে গেল। গ্রামে যে ইঁদুরটি থাকতো সেই ইঁদুরটি থেমে গেল। In the town mouse den, mouse's den, শহরে যে ইঁদুরটি সেই ইঁদুরের গুহায় থেমে গেল। অনলি লং এনাফ, দীর্ঘক্ষণ ধরে, কিসের জন্য? To pick up her carpet, তার কার্পেটটা নেওয়ার জন্য, কার্পেট ব্যাগ, তার কার্পেট ব্যাগ নেওয়ার জন্য, অ্যান্ড আমব্রেলা, এবং আমব্রেলাটা মানে ছাতাটা নেওয়ার জন্য। তারপরে কি বলছে দেখো, you may have luxuries, তোমার থাকতে পারে বা সম্ভবত আছে লাক্সারিস, বিলাসিতাময় যে লাক্সারিস জায়গা সেটা আছে, অ্যান্ড ডেইন্টিস, এবং সুস্বাদুযুক্ত যে খাবার সেইগুলো আছে, that I have not, যেটা আসলে আমার নেই। She said as she hurried away, she said as she hurried away, যখন সে পালিয়ে যাচ্ছিল তখন এই কথা বলল। But I prefer my plain, but কিন্তু, I prefer my plain food, কিন্তু আমি সবসময় প্রেফার করব প্লেন খাবারের জন্য, অর্থাৎ সাধারণ সাদামাটা খাবারের জন্য। ভালো মন্দ আমি খাওয়ার চেষ্টা করবো না, তাহলে তাড়া খেতে হবে। অ্যান্ড সিম্পল লাইফ, এবং সাধারণ জীবনযাপন করব, ইন the country, আমার গ্রামেতে, উইথ the piece, অর্থাৎ শান্তির সঙ্গে, অ্যান্ড সিকিউরিটি, নিরাপত্তার সঙ্গে, that go with it, যেটা আমার সঙ্গে ছেড়ে গিয়েছে সেই জিনিসগুলো নিয়ে আমি আসলে আমার গ্রামে থাকবো। তারপরে মরাল স্টোরিটা বলছে দেখো, poverty with security is better, অর্থাৎ poverty with security is better মানে হলো নিরাপত্তার সঙ্গে যে দারিদ্রতা সেটাই বেটার। কার থেকে বেটার মানে সেটাই ভালো, than plenty in the midst of fear and uncertainty, অনিশ্চয়তা এবং ভয়ের মাঝখানে যে প্লেন্টি, প্রাচুর্যতার ভাব, সেটার চেয়ে দারিদ্রতা যেটা আছে সেটাই সবচেয়ে ভালো, যেখানে আসলে ভয় এবং অনিশ্চয়তা নেই। ঠিক আছে, এটাই হলো তোমাদের গল্পের moral story.